বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা কুরকুরে মুচমুচে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো কি বলতো, বেগুনের চপ, একদম বেগুনের, একদম মুচমুচে বেগুনের চপ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর একটুখানি ময়দা, মনে করো আমার হাতের মুঠোর এক মুঠো ময়দা। আর তারপর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কালো জিরে। তারপরে কালো জিরে দেওয়ার পরে একটুখানি মানে সাদা তেল দিয়ে ভালো করে এই মানে এইটাকে ময়াম দিয়ে নিব। খুব সুন্দর করে মাখতে হবে, অনেকক্ষণ ধরে মাখলে এই সেটা না মানে বেগুনের চপটা খেতে দারুণ হয় আর একদম মুচমুচে হয়, একদম মুচমুচে। চালের গুঁড়ো আর বেসন দিয়ে করলে খেতে দারুণ লাগে। বেসন না, বেসন না, মানে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে। বেসন দিয়ে খেলে তো পরে একটু লেতলেতে হয়ে যায়, কিন্তু চালের গুঁড়ো ময়দা দিয়ে করলে একদম লেতলেতে হয় না, ঠান্ডা হলেও মুচমুচে থাকে। এই দেখো আমার হচ্ছে ইসেটা ময়াম দেওয়া হয়ে গেছে, চালের গুঁড়িটা ময়াম দেওয়া হয়ে গেছে। এখন একটু একটু জল নিয়ে ভালো করে মেখে নেবো এটা। অনেকক্ষণ মানে কচলে কচলে মাখতে হবে। মাখলে তার মানে এটা যত বেশি মাখবে তুমি তত বেশি মুচমুচে হবে জিনিসটা, মানে পকোড়াটা। আর তোমরা এভাবে কেউ বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। এটা না আমি আগে জানতাম না, আমি একজনের কাছ থেকে শিখেছি। আগে জানতাম হ্যাঁ নর্মাল হচ্ছে বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে এমনি এরকম করে বানালে ভালো লাগে খেতে, কিন্তু তার চেয়ে এটা অনেক বেশি ভালো হয় খেতে, মানে অনেক অনেক। তোমাদের যদি বিশ্বাস না হয় একবার তোমরা ট্রাই করে দেখো, আমি যেভাবে বানাচ্ছি সেম এভাবে করবে। দেখো আমার হচ্ছে চালের গুঁড়ির মাখাটা হয়ে গেছে, বেটারটা তৈরি হয়ে গেছে। এখন এই দেখো বেগুনগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এটা কিন্তু পাতলা কাটতে হবে না, হ্যাঁ বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম করে কাটবে। তারপরে এদিকে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ভেজে দিব। আর ব্যাপারটা কি হয়েছিল জানো তো, আমি এদিকে ভেজে ভেজে তুলে রাখছি আর এদিকে একদম থালা শেষ হয়ে যাচ্ছে। প্রথমে একটা করে ভাজছিলাম, তারপর দেখছি কি আর কুলোতে পারছি না। সবাই মানে এত বলে খেতে ভালো হয়েছে, আমার বর মশাই, আমার মেয়ে, ছেলে সবাই খেয়ে নিচ্ছিল। তারপরে একসঙ্গে দেখো না চারটে করে ভাজছিলাম, চারটা পাঁচটা করে ভাজছিলাম। আর ভাজতে ভাজতে এদিকে ভেজে নামাচ্ছি আর এদিকে থালা খালি, ভেজে নামাচ্ছি থালা খালি। দেখো এখনই নামালাম না, একটু পরে দেখবে একদম থালা খালি। ওরা ভাত দিয়ে খাবে কি ওরা শুধুই খাচ্ছে। দেখো তারপর আমার বরমশাইয়ের রিয়াকশানটা দেখো, আমার বরমশাই বলছে দারুণ হয়েছে খেতে।
তাই বরমশাই পকোড়া কেমন খেতে হয়েছে, কেমন? হাতটা এদিকে দিয়ে দেখাও রিভিউটা, ও দারুণ বলে দারুণ। ওই দেখো ভাজছি আর এদিকে শেষ, ভাজা হচ্ছে আর এদিকে খাওয়া শেষ।
এই দেখো বন্ধুরা পকোড়াগুলো সব হয়ে গেছে, কিন্তু আগে অনেক খাওয়া হয়েছে। দেখো কি মুচমুচে, দেখছো, দারুণ খেতে। ও কে কে খাবে তোমরা চলে এসো।